গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপালে গুরুতর আঘাত লেগে রক্তপাত হয়েছে বলে জানা গিয়েছে। দ্রুত তাকে এসএসকেএম হাসপাতালে উডবার্ন ব্লকে নিয়ে যাওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলেই একডালিয়া এভারগ্রিন ক্লাবের পুজোর উদ্বোধনে গিয়েছিলেন তিনি। সেখানে প্রয়াত মন্ত্রী তথা তৃণমূল নেতা সুব্রত মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করেন তিনি। সেখান থেকেই কালীঘাটের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। বাড়ি ফিরে বাড়িতে হাঁটাহাঁটি করতে গিয়ে হোঁচট খেয়ে পড়েন মুখ্যমন্ত্রী। ঘাটালে নির্বাচনের প্রচারে এসেছেন দেব। এই খবর পেয়ে প্রতিক্রিয়া দিলেন দেব।
এখনই আমরা মিটিং চলাকালীনই খবর পেলাম যে সিএম আহত হয়েছেন এবং উডল্যান্ডে ভর্তি আছেন পিজিতে। তো ওনারা দ্রুত সুস্থ হয়ে যান, এটা ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং যাওয়ার সময় হয়তো আমি দেখা করে যাবো। যদি আমার মনে হয় কি এই সময়টা খুব ভিড় না হলেই হয়, মানুষ একা থাকতে ভালোবাসে, থাকতে পছন্দ করে, তো তবুও দেখে নেবো, যাওয়ার সময় কথা বলে নেবো, যদি উনি অ্যালাউ করেন তাহলে যাবো, নাহলে
আপনার কি আগামী দিনের কর্মসূচিগুলো বাতিল করবেন এখন?
না, আমার আগামী দুদিনের কর্মসূচি আছে। কালকে আমি পাঁশকুড়ায় থাকছি, পাঁশকুড়ায় অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে। আমি এটা কথা হয়েছে, সেটা আমি মিডিয়ার সামনে বলতে পারবো না। Thank you so much.